একটি সাপ, দুটি মাথাতেই পদ্ম চিহ্ন স্পষ্ট, মাঝে মধ্যেই বের করছে জিভ। এমন জীবন্ত সাপ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য।
দুমুখো সাপের কথা আমরা কম বেশি সকলেই শুনেছি, কিন্তু বাস্তবে দুমুখো সাপ দেখে রীতিমতন চক্ষু চড়ক গাছ সকলের। এই বিরল প্রজাতির সাপ দেখে অবাক হয়ে গিয়েছেন সবাই। শুধু দুটি মুখ নয়, দুটি মাথায় রয়েছে পদ্ম চিহ্ন। দুটি মুখ দিয়েই ক্রমাগত জিভ বার করে চলেছে। নিশ্চয় ভাবছেন বাস্তবেও আবার এমনটা সম্ভব? হ্যাঁ, বাস্তবেই ঘটেছে এমন ঘটনা। একটি শরীর, দুটি মাথা, দুটি জিভ। এই বিরল প্রজাতির সাপ দেখার ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিম মেদিনীপুরের দাসপুর এলাকায়। এই সাপ দেখতে রীতিমতন ভিড় জমিয়েছে এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, পশ্চিম মেদিনীপুরের দাসপুর এলাকার দাসপুর প্রাইমারি স্কুলের পাশে বরুণ সিনহা নামে এক ব্যক্তির বাড়িতে এই বিরল প্রজাতির সাপ দেখতে পান বাড়ির সদস্যরা, যা দেখে রীতিমতন আতঙ্কিত হয়ে পড়েন সকলে। এরপরই খবর দেওয়া হয় সাপ উদ্ধারকারী ব্যক্তিকে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় এক সাপ উদ্ধারকারী। সাপটিকে উদ্ধার করার পর তিনি জানান, এক আশ্চর্যজনক ঘটনার সাক্ষী রইলাম। দাসপুর থানার চাঁদপুর গ্রামে বরুণ সিনহার বাড়ি থেকে দুমুখো সাপটি উদ্ধার হয়। এটি গোখরো সাপ, কিন্তু এমন দুমুখো সাপ সাধারণত দেখা যায় না। এই সাপকে গ্রাম্য ভাষায় শামুক ভাঙা সাপ অথবা গেরি ভাঙা সাপও বলা হয়ে থাকে। এলাকায় এমন বিরল প্রজাতির সাপ উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। উৎসাহিত মানুষেরা ভিড় জমায় সাপ দেখতে। অনেকেই আবার এই দৃশ্য করে রেখেছেন ক্যামেরাবন্দি। Bureau report, news no man's land, Paschim Medinipur.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।